এসএসসি পরীক্ষা 2026 তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় কোড 154। আমরা দেখি সিলেবাসে কী কী দেওয়া আছে। দেখো, সিলেবাস শুরু হয়েছে তোমাদের দ্বিতীয় অধ্যায় দিয়ে, প্রথম অধ্যায় বাদ দিয়ে দিয়েছে যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস। তো এখানে দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, এই অধ্যায়টা পড়তে হবে। তার মধ্যে থেকে টপিক উল্লেখ করে দিয়েছে, কয়েকটা বিষয়বস্তু উল্লেখ করে দেওয়া আছে, যেমন কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, এগুলো তোমরা দেখে নাও, বইতে দাগায় নিতে পারো। আমি অধ্যায়গুলো বলতেছি। তারপর চতুর্থ অধ্যায় দেওয়া আছে আমার লেখা লেখি ও হিসাব, তৃতীয় অধ্যায় বাদ দিয়ে দিয়েছে। তো এগুলো তোমরা এক নজর একটু দেখে নাও, বইতে দাগায় নিতে পারবে যখন বই পাবা। তারপরে পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, এটা আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ অধ্যায়, 6 নম্বর অধ্যায়টা আছে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। তারপরে মোট ক্লাস হবে তোমাদের 48টা, আর ব্যবহারিক দেওয়া আছে। তারপরে এটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস ict. তো সবগুলো অধ্যায় পড়তে হবে না, তোমাদের অধ্যায় পড়তে হবে 2, তারপর 4, তারপর হচ্ছে 5, 6, এই 4টা অধ্যায় পড়লে হবে। আর তোমাদের ict পরীক্ষা হবে একেবারে 50 মার্কে, একেবারে কম মার্কে, 25 নম্বরে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। হ্যাঁ।